আমি এখন একটা স্পিন দেব, এই স্পিনে সবাই দোয়া কামনা করে ফোদে আমি স্পিনটা দেই, আর যেন আমি পায়ে যাই স্কারটা। আমার আসলে লাগবে এখন স্কার, একেও লাগবে না, শুধু স্কারটাই লাগবে।
তোর জায়গায় কি এক্সএমএট আছে?
এক্সএম এইট আমি চালাই নাকি? চালাই তো এসব।
আরো থাক না থাক, সব গান রাখে দেয় আইডিতে, আইডি জাকান আলা।
হ্যাঁ, হ্যাঁ, সৌরভ ভাই, আপনি কি কি পাইতে পারেন জানেন?
হ্যাঁ
যদি পান একে পাবেন না ইএমপি আবার পাবেন, এই দুইটার একটাই হবে।
কি? তাও ভালো, একশো টোকেন দিল, ভয়ঙ্কর একশো টোকেন।
এ সব এক এক দুই তারিখে ই পাবি, বেতন পাবি।
আরে আল্লাহ, আরে আল্লাহ, আমারে দেয় নাই।
সৌরভ,
আমি ডাঙ্গায় পড়ে গেলাম রে, আমি ডাঙ্গায় পড়ে গেলাম।
এ সৌরভ,
হ্যাঁ, কি?
এই সৌরভ ভাই, আপনি কি টপ আপ মারেন নাকি উইকলি মান্থলি মারেন?
টপ আপ মারে আমি, আমার এই উইকলি মান্থলি ধৈর্য ধরে নেওয়ার মতো কায়দা নেই।
তোদের এই এই পান্ডা পান্ডা ড্রেসটা।
আমি আবার একশো diamond top up করে চলে আসছি।
Join the battle. Be the legend.
তো আমার তিন পার্সেন্ট বাকি ছিল, তো তিন পার্সেন্টের জন্য আমি আবার আসছি। আহ, দেখা যাক স্কারটা পাই কিনা, কারণ আমার লাগবে স্কার। স্কার আর একে দিলে দিতে পারে, সমস্যা নাই, বাট আমার স্কারটা লাগবে। প্রথম একটা স্পিন দিয়ে দেখি কি কিছু পয়সা নাকি। ঘন্টা মিল গয়া মেরে কো। তো লাস্ট স্পিন দিয়ে দেই, হবে। কোনটা দিলে বে, কোনটা দিলে? ও ভাই সাব, স্কার দিতেছে। সেরা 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 রে ভাই, সেরা। যেটা দরকার ছিল এটাই দেশ। ধন্যবাদ গেরিনা। ধান কেলাম। ইয়ে, আমার অনেক ইচ্ছা ছিল স্কারটা বাই করুম। লেভেল আপ হয় নাই, এত টোকেন নাই। আহ, ফাইন সুন্দর লোক হয়ে যায় দেই। আহ, এই মদটা পাইতে পাইতে জীবন শেষ আমার। যাই হোক, তোরা ইফেক্ট দেয় না এই গানটার ভিতরে। সাত লেভেলে একটা ইফেক্ট আছে, আর অন্য গানগুলাই ভরপুর ইফেক্ট দেওয়া। যাই হোক, পাই তো গেছি। প্যানাই চিল।